ভিআইপি রোডেই ফের চলন্ত গাড়িতে আগুন, সতর্কতার অভাব কি বড় বিপদ ডেকে আনছে? ভিআইপি রোড আবারও আগুনের আতঙ্ক দেখল। কেষ্টপুরে রাতেই চলন্ত একটি যাত্রীবাহী গাড়ি হঠাৎ রাতে ধোঁয়া ছাড়তে শুরু করে। চালক ঝুঁকি না নিয়ে যাত্রীকে নামিয়ে দেন। এই দ্রুত সিদ্ধান্তই দুজনের জীবন বাঁচল। কয়েক মিনিটের মধ্যেই গাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। দমকলের প্রাথমিক ধারণা, ব্যাটারি শর্ট সার্কিট থেকেই আগুন। একই ধরনের ঘটনা বারবার ঘটছে, আর মানুষ স্বাভাবিকভাবেই চিন্তায় পড়ছে। এখানে একটা বড় প্রশ্ন উঠে আসে, আমাদের রাস্তায় চলা গাড়িগুলোর কতটুকু সত্যিকারের সেফটি চেক করা হয়? ব্যাটারি, তাদের সংযোগ, ইলেকট্রিক সিস্টেম, এসবকে পরের বার দেখে নেবো বলেই ফেলে রাখা মনে সরাসরি প্রাণের ঝুঁকি। যে শহরে প্রতিদিন লাখো মানুষ রাস্তায় বের হয়, সেখানে একটা গাড়ির অবহেলা মানে সবার বিপদ। গাড়ির মালিক, চালক, যাত্রী সবাইকেই বুঝতে হবে, নিরাপত্তা কখনো বিলম্ব সহ্য করে না।
দাদা, একটু ব্যাকে আসুন, দাদা, ব্যাকে। যাবো, নিচে চলে যাবো।
কি হয়েছে দাদা ঘটনা? এই যে এদিকে, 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 এই ঘরে, এদিকে, ব্যাকগ্রাউন্ড কর, এটা ব্যাকগ্রাউন্ড কর। দাদা, কিভাবে গাড়িটা আগুন লাগলো?
গাড়িটা টুয়ার্ডস এয়ারপোর্টের দিকে যাচ্ছিল, রানিং অবস্থায় গাড়িটা আগুন লেগেছে। তো আমরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লেক টাউন থেকে এসেছি। তো এসে দেখি তো গাড়িটা দাউ দাউ করে জ্বলছে।
একজন প্যাসেঞ্জার ছিলেন এবং একজন ড্রাইভার ছিলেন। ওরা আমরা আসার আগে বেরিয়ে গেছে, ওরা সেফলি আছে, কোনো ক্যাজুয়ালিটি নেই। কিন্তু গাড়িটা ব্যাডলি ড্যামেজ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
কি থেকে মনে হচ্ছে আগুনটা লাগলো?
এটা মেবি শর্ট সার্কিট, ব্যাটারি থেকে কোনো শর্ট সার্কিট গাড়ি।
এটা কি ব্যাটারি চালিত গাড়ি তো, না এমনি পেট্রোলের গাড়ি?
এমনি আপনার পেট্রোলেই গাড়ি, হ্যাঁ, কিন্তু মেবি শর্ট সার্কিট। এখন এটা আপাতত আমি আগে প্রাইমারি স্টেজে আমি ফায়ারটা কন্ট্রোল করি, তারপরে আপনার এক্সামিনেশন বোঝা যাবে এটা কি আছে। কিন্তু ভালো খবর যে কোনো যারা ছিল তারা বেরিয়ে এসছে, কোনো ক্যাজুয়ালিটি নেই।
প্যাসেঞ্জার ছিল একজন?
হ্যাঁ, একজন প্যাসেঞ্জার ছিল, কিন্তু ওরা বেরিয়ে এসছে, ক্যাজুয়ালিটি নেই।
স্যার, আপনার নাম?
আমার নাম Ratan Mondal, station officer, Lake Town fire station.
Nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।